আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে ডায়াপার। মূলত রিউজেবল ডায়াপারটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। মূলত সামনে শীত আসতেছে, ডায়াপারের ব্যবহারের প্রবণতা খুব বেশি বেড়ে যাবে। শীতের সময় আসলে ডায়াপার বেশ খুব বেশি ইউজ করা হয় মায়েদের। নর্মালি যে কোনো জিরো বাচ্চা অর্থাৎ নিউবর্ন বাচ্চাদের ক্ষেত্রে অনেকেই চায় যে আমার হচ্ছে রিউজেবল ডায়াপার দেন, আমি রিউজেবল ডায়াপার ইউজ করবো সাশ্রয়ের জন্য। সেক্ষেত্রে রিউজেবল ডায়াপার যদি জিরো বাচ্চার ক্ষেত্রে ইউজ করতে যান, সেক্ষেত্রে বেশ কয়েকটা প্রবলেম ফেস করতে পারেন। প্রথম যে প্রবলেমটা হচ্ছে, যেমন আমার হাতে যে আছে এটা হচ্ছে চায়না, সেম ভেরিয়েন্টের ভিতরে বাংলাও আছে রিউজেবল ডায়াপার, আবার এটা হচ্ছে থাইল্যান্ড। এটা এটা শুধুমাত্র হচ্ছে প্যান্ট হয়, এক্সট্রা প্যাড হচ্ছে আপনাদের এভাবে কিনে নিতে হয়। এখন আপনি রিউজেবল ডায়াপার যদি ইউজ করেন, এখন আপনি ডায়াপারটা যদি ইউজ করেন নিউবর্নের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে এটা হচ্ছে পুরোটাই কাপড় জাতীয়, এটা পুরোটাই কাপড়, এখানে ইলাস্টিক দেওয়া আছে, টানলে বলবে, আর এখানে অনেকগুলো রিবিট দেওয়া আছে। নিউবর্ন যদি ইউজ করেন, দেখা যায় কাপড়ের পরানোর পরে কাপড়ের যে একটা প্রেশার বা একটা টান থাকে, বা জিরো বাবুদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যাচ্ছে কোমর একটা খাঁজ কাটা দাগের মতো হয়ে যেতে পারে বা লালচে হয়ে যেতে পারে। কিন্তু আপনি নিউবর্ন যদি আপনি এই ধরনের ডায়াপার, এটা হচ্ছে নিউ কেয়ারের বা অন্য যে কোনো ব্র্যান্ডের, বিশেষ করে বেল্ট জাতীয় যে ডায়াপারটা আছে সেটা যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি হচ্ছে খুব বেশি টাইট দেবেন না, নর্মাল ভাবে আপনি রাখতে পারতেছেন। কিন্তু আপনি যদি রিউজেবল এই ধরনের ডায়াপার ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি অনিচ্ছা সত্ত্বেও হলে বাবু কোমরটা একটু বেশি টাইট হয়ে যাবে, আর বেশি লুজ দিলে খুলে পড়ে যাবে। তখন দেখা যায় আপনি এটা ইউজ করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, আর তাছাড়া বাবু কমফোর্ট ফিল করবে না। সেক্ষেত্রে আপনি রিউজেবল ডায়াপার যদি তারপরে ইউজ করতেই চান বা করেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় দুই থেকে তিন মাস পরে দেন হচ্ছে রিউজেবল ডায়াপার ইউজ করার। আরেকটা যে প্রবলেম ফেস হয় রিউজেবল ডায়াপার হচ্ছে অনেকে কিনে, ভাই আমি এটা কিনে হচ্ছে আমার পরানোর পরে বাবু হচ্ছে র্যাশ হয়ে গেছে বা এই যদি প্রবলেম হচ্ছে। হ্যাঁ, রিউজেবল ডায়াপার কেনার ক্ষেত্রে অনেক দোকানদাররা বলে না যে এটা একটা চায়না হয়, একটা হচ্ছে বাংলা হয়। এখন চায়না বাংলা ভিতরে মূল বিষয়টা হচ্ছে এই যে কাপড়টা, কাপড়টা হচ্ছে সফট হবে, স্মুথ হবে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কাপড়টা একটু খসখসে বা আলাল টাইপের হয়ে যায়। এরকম যদি হয় তখন দেখা যায় বাবুর র্যাশ হওয়ার চান্স অনেক বেশি থাকে। আরেকটা যে কারণে র্যাশটা অনেক বেশি হয় তা হচ্ছে এটা না, ভিতরে যে প্যাড, আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে চায়না, এটার প্যাডটা দেখেন একেবারে কটন, সফট কটনের ভিতরে একেবারে, যেটা যদি সারাদিনও ঘষা খায় তাহলে হচ্ছে কোনো লালচে হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু বাজারে যে কমন পাওয়া যায়, যদিও এটা থেকে দেখতে এটা আকর্ষণীয় বেশি, এটা মনে হয় যেন আরো দাম বেশি, বাট এটা দামটা কম। এটা যদি আপনি টান দেন তখন আলাল বা হচ্ছে ছোট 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 হচ্ছে ঘষা ফলে যে একটা আঁচড়ের মতো বা কাপড় একটা খসখসে একটা ভাব আসে। ছোট বাবুদের স্কিন খুব সফট হয়, যখন এটা ঘষ লাগার পর হচ্ছে আহ খসখসে টাইপ হচ্ছে স্কিনের সাথে থাকবে, তখন দেখা যায় লালচে ভাবটা অনেক বেশি হয় বা হচ্ছে র্যাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় সফট কটনের ভিতরে এটা ইউজ করার। অন্য একটা যে প্রবলেম অনেকেই বলে যে হচ্ছে ভাইয়া আমি তো রিউজেবল ডায়াপার ইউজ করেছি, কিন্তু হচ্ছে দেখা যায় যে পানি অ্যাবজর্ব করে না। রিউজেবল ডায়াপারটা মূলত হচ্ছে আপনি একটা একবার প্রস্রাব করবে, সর্বোচ্চ দুইবার, এর বেশি নিতে পারবে না, চাইলেও পারবে না। কারণ হচ্ছে আপনি এটা বারবার ওয়াশ করে দেন আপনি ইউজ করবেন। এটার ভিতরে অনেক বেশি জেল দেওয়া থাকে না যে ও অ্যাবজর্ব করবে, জাস্ট এটা ভেজার জন্য এটা ভিজে যাবে, দেন এটা হচ্ছে বাইরে দিয়ে অন্য একটা প্যাড দিবেন, ওটা ইউজ করবেন। একটা ডায়াপার আপনি দুই তিনবার প্রস্রাব রাখতে চাচ্ছেন এরকম মেন্টালিটি নিয়ে আসলে রিউজেবল ডায়াপার ইউজ করা উচিত না এবং ঠিকও হবে না। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র প্যান্ট, রিউজেবল ডায়াপার শুধুমাত্র প্যান্ট। এটা হচ্ছে যদি খুলেন এটা খুব সফট ভিতরে, ভিতরে হচ্ছে এখানে আলাদা একটা প্যাড, এক্সট্রা প্যাড কিনে নিতে হবে, দেন আপনি ইউজ করতে পারেন। ওই ডায়াপারটা থেকে এটা হচ্ছে স্পেশাল হচ্ছে আপনার এটা কোনো রিবিট নেই। রিবিট না থাকার কারণে যে সমস্যাটা বা উপকারটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যে রিবিট আছে, এখানে দেখেন বাবুর হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় পেটে চাপ চাপ খেতে পারে বা হচ্ছে বাবু ঘুরতেছে হাড়ের পাশে গেলে দেন একটা চাপ খেলে ব্যথা পেতে পারে। কিন্তু এই জাতীয় ডায়াপারে এটা ব্যথা পাওয়ার চান্সটা কম থাকে, কারণ এখানে কোনো বুতাম বা রিবিট নেই, এবং চাপ খেলে ব্যথা করার পসিবিলিটি থাকে না। চেষ্টা করবেন যথাসম্ভব এই জাতীয় ডায়াপার ইউজ করার। আমি এটা কোনো মার্কেটিং করতেছি না, আপনাদের খারাপ বা ভালো মন্দ দিকটাই আমার দেখার মূল উদ্দেশ্য। আরেকটা ব্যাপার না বললেই না, এটার পাশাপাশি যেটা হচ্ছে অনেকে ডায়াপার ইউজ করেন, ইউজ করার পরে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, সেটা হতে পারে আপনি যে কোনো কোম্পানি ডায়াপার ইউজ করেন, হতে পারে আপনি রিউজেবল ডায়াপার ইউজ করেন, ইউজ করার পরে দেখা যায় আপনার হচ্ছে র্যাশ হয়ে গেছে, তখন আসলে কি করবেন, কোন ক্রিম ইউজ করবেন, ফুল কনফিউশনে পড়ে যান। সেক্ষেত্রে বাজারে পাওয়া যতগুলো র্যাশ ডায়াপার র্যাশের ক্রিম আছে, কিন্তু সব থেকে গ্রহণযোগ্য আমার কাছে যেটা মনে হয়েছে বা কাস্টমার রিভিউর উপর ডিপেন্ড করে বলছি, সেটা হচ্ছে আপনি হচ্ছে এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে জিয়াজার medical tested, dermatologically tested product, এটা হচ্ছে জিয়াজার ডায়াপার র্যাশ ক্রিম। অথবা আরেকটা যেটা হচ্ছে সুডো ক্রিম, এটা মূলত হচ্ছে অনেকে যে পুড়ে পুড়ে যায় বা কোনো কারণে যদি পুড়ে যায় বা আগুনের গরম ছেঁকা লাগলে যে সমস্যাটা হয়, বা হচ্ছে এই জাতীয় যে রিউজেবল ডায়াপার বা ডায়াপার ইউজ করার ফলে যে আপনার হচ্ছে র্যাশের যে প্রবলেম হয় সেটা একটু না অনেকাংশে দূর হয়ে যাবে। আশা করি আপনাদের বোঝাতে চেষ্টা করেছি এবং বোঝাতে সক্ষম হয়েছি আসলে রিউজেবল ডায়াপার না হচ্ছে আপনার রেগুলার ডায়াপার কোনটা ইউজ করা আপনার জন্য বেশি ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।